আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম আমাদের ইউটিউবের আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। তো আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে আশা করি সবাই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা আমরা কিসের উপর বানাতে চলেছি। তো আপনাদের সবারই একটা ইচ্ছা আছে যে আপনারা পার্টনার প্রোগ্রামে ঢুকবেন, আপনাদের সাবস্ক্রাইবার আছে, ফলোয়ার আছে, তারপরে আপনারা বাংলাদেশের যে নামি দামি গেমগুলো আছে সেগুলোর পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারতেছেন না, কারণ সেগুলোর পার্টনার প্রোগ্রামে ঢুকতে গেলে হয়তো বা লাখ লাখ সাবস্ক্রাইবার লাগে। বাট আজকে এমন একটা গেমের পার্টনার প্রোগ্রাম নিয়ে আপনাদের সাথে কথা বলবো, মাত্র একশো সাবস্ক্রাইবার থাকলে বা একশো ফলোয়ার থাকলে আপনি ইজিলি সেই গেমের পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারবেন এবং মাসে মাসে কিন্তু ফ্রিতে গোল্ড এবং ডায়মন্ড কিন্তু ইজিলি পেয়ে যাবেন আপনাদের তাদের পার্টনার প্রোগ্রাম থেকে। তো সেই গেমটা হচ্ছে আমাদের Farlight eighty four and তারা কিন্তু রিসেন্টলি আবারও পার্টনার প্রোগ্রাম ওপেন করেছে অ্যান্ড তারা কিন্তু রিকোয়ারমেন্ট লাগছে শুধু একশো সাবস্ক্রাইবার হলেই কিন্তু আপনারা তাদের পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে তাদের পার্টনার প্রোগ্রামে জয়েন করবেন, কীভাবে তাদের পার্টনার প্রোগ্রাম থেকে ফ্রিতে ডায়মন্ড আর্ন করবেন অ্যান্ড কীভাবে তাদের পার্টনার প্রোগ্রাম থেকে টাকা পর্যন্ত আর্ন করতে পারবেন। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন। এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আমরা এক হাজার সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি আছি। তো আপনার একটা সাবস্ক্রাইবার কিন্তু আমাদের এক হাজার সাবস্ক্রাইবারের গোলটা কমপ্লিট করে দিতে পারে। তো এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটা কন্টিনিউ করুন। তো আর বেশি কথা না বাড়াই let's start today's our video. Partner program এটি এমন একটা জিনিস সবারই ইচ্ছা হয় যে পার্টনার প্রোগ্রামে ঢুকতে চাই, বাট আপনাদের লাখ লাখ সাবস্ক্রাইবার না থাকার কারণে নামি দামি গেমগুলোর পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারেন না। বাট বাংলাদেশে রিসেন্টলি ভাইরাল হওয়া একটি গেম যেটা হলো আমাদের Farlight eighty four and এইটা কিন্তু তাদের পার্টনার প্রোগ্রাম আবার ওপেন করেছে এবং তারা রিকোয়ারমেন্ট রাখছে একশো সাবস্ক্রাইবার বা একশো ফলোয়ার হলে আপনারা কিন্তু তাদের পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারবেন। অ্যান্ড তারা কিন্তু চায় শুধু কোয়ালিটি ফুল ভিডিও, তারা কিন্তু সাবস্ক্রাইবার বা ফলোয়ার ম্যাটার করে না, এমন তাদের একটা নীতি রয়েছে। অ্যান্ড তারা কিন্তু রিসেন্টলি তাদের পার্টনার প্রোগ্রামটা আবার ওপেন করেছিল, কিছুদিনের জন্য বন্ধ ছিল, আবার ওপেন করেছে। এবং আপনারা কিভাবে তাদের পার্টনার প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন, কিভাবে তাদের পার্টনার প্রোগ্রাম থেকে আর্ন করবেন, সবকিছু আজকের এই ভিডিওতে দেখাই দিব। তো সবাই একটু কষ্ট করে মনোযোগ দিয়ে দেখবেন। অ্যান্ড ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা কথা বলতে চাই, আপনারা যদি Farlight eighty four, Blood Strike, Free Fire সহ যে কোনো গেমের টপ আপ করতে চান তাহলে কিন্তু ইজিলি চলে যেতে পারেন আমাদের নূর টপ আপ জোনে। সেখানে কিন্তু আপনারা সকল গেমের টপ আপ খুবই কম দামে এবং বিশ্বস্ততার সাথে এবং খুবই অল্প সময়ে আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। তো এখনই যান অ্যান্ড টপ আপ করুন, লিঙ্ক কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। অ্যান্ড আপনারা কিন্তু শুধু আমাদের ফেসবুক পেজ না, অ্যাপস, হোয়াটসঅ্যাপ, ওয়েবসাইট সব কিছু থেকে ইজিলি টপ আপ করতে পারবেন। তো সব কিছুর লিঙ্ক কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ মানে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এখনই চেক আপ করুন অ্যান্ড নিয়ে নেন আপনাদের কাঙ্ক্ষিত টপ আপটি। তো যাই হোক, এগুলোর কথা সব সাইডে রাখি, আসা যাক আমাদের মেইন ভিডিওর দিকে। তো আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন হচ্ছে আপনাদের ক্রোম ব্রাউজারে। অ্যান্ড ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনারা সার্চ দিবেন Farlight eighty four content creator লিখে সার্চ দিবেন। তো আসার পরে ফার্স্টে একটা ক্রিয়েটর জোন নামে একটা ওয়েবসাইট আসবে, সেইখানে আপনারা ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করার পরে একটু লোডিং নিবে, লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে যেটা আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। আর এই জায়গায় আসার পরে আপনাদের ফার্স্টে নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন, তাহলে আপনারা দেখতে পারবেন এখানে তিনটা লেভেল আছে। একটা হলো আমাদের এফ আর সি, একটা হচ্ছে হলো FCC অ্যান্ড আরেকটা হচ্ছে হলো স্টার ক্রিয়েটর। এই তিনটা লেভেলে আপনারা ঢুকতে পারবেন। আপনাদের যদি দুই হাজারের নিচে সাবস্ক্রাইবার হয় বা ফলোয়ার হয় তাহলে আপনারা এফআরসিতে জয়েন করতে পারবেন, আর যদি দুই হাজার প্লাস হয় তাহলে আপনারা এফসিসিতে জয়েন করতে পারবেন। অ্যান্ড যদি আরেকটা আছে যেটা হচ্ছে হলো আপনাদের মোটামুটি পঞ্চাশ হাজার প্লাস সাবস্ক্রাইবার লাগবে, তাহলে আপনারা কিন্তু স্টার ক্রিয়েটরে যোগ হতে পারবেন বা জয়েন দিতে পারবেন। অ্যান্ড এফআরসিতে কিন্তু আপনারা প্রতি সপ্তাহে একটা ডায়মন্ড পাবেন। অ্যান্ড এফসিসিতে আপনারা একটা ভি ব্যাচ পাবেন এবং ডায়মন্ড পাবেন প্রতি সপ্তাহে। এবং আপনাদের যদি ভালো ভিউজ হয় তাহলে কিন্তু আর্নিংও করতে পারবেন। অ্যান্ড স্টার ক্রিয়েটরদের মান্থলি একটা স্যালারি দেয় Farlight eighty four থেকে। তো আপনাদের ফার্স্টে হচ্ছে হলো সাইন আপ করতে হবে। অ্যান্ড সাইন আপ করতে হলে এই জায়গায় ফার্স্টে আপনাদের একটা ইমেল দিতে হবে, তারপরে একটা ইউজার নেম দিতে হবে, তারপরে একটা পাসওয়ার্ড দিতে হবে। অ্যান্ড নিচে একটা টিক মার্ক আছে, সেই টিক মার্কটা টিক করে দিয়ে আপনাদের সেন্ড করে ক্লিক করতে হবে। তো আমি সব কিছু ফিল আপ করে দিচ্ছি। তো ফার্স্টে আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। অ্যান্ড ইমেলটা দেওয়ার পরে আমরা আমাদের একটি ইউজার নেম দিব। অ্যান্ড ইউজার নেমটা আপনারা অবশ্যই নিজেদের নাম দেওয়ার পরে লাস্টে দুই তিনটা সংখ্যা দিয়ে দিবেন। অ্যান্ড ইউজার নেম এবং পাসওয়ার্ড এই দুইটা সবসময় মনে রাখবেন, কারণ নেক্সট টাইমে আপনাদের Log in করতে গেলে কিন্তু ইউজার নেম এবং পাসওয়ার্ড দুইটাই লাগবে। তো যাই হোক, ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনারা গেট করে ক্লিক করবেন। অ্যান্ড করার পরে আপনারা আপনাদের জিমেলে চলে যাবেন, যে জিমেলটা দিয়েছেন সেই জিমেলে যাওয়ার পরে দেখবেন একটা কোড এসেছে, সেই কোডটা আপনারা কপি করে নেবেন। আমি আমার জিমেলে যাচ্ছি অ্যান্ড জিমেল লোডিং হচ্ছে, যেহেতু আমি কম্পিউটার দিয়ে আসি ভাই, নেট একটু স্লো, এই জন্য একটু লোডিং হতে সময় লাগে। তো আমাদের কিন্তু কোডটা চলে এসেছে। অ্যান্ড আমরা এই জায়গা থেকে কিন্তু কোডটা কপি করে নিব। অ্যান্ড কোডটা কপি করে নিয়ে আমরা যে অ্যাকাউন্টটা খুলছিলাম সেই জায়গায় যে আমাদের কোড লাগার কথা সেখানে যে আমরা কোডটা পেস্ট করে দিয়ে নেক্সটে ক্লিক করে দিব। তারপরে কোড পেস্ট হয়ে গেলে নেক্সটে ক্লিক করবো। অ্যান্ড নেক্সটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের Log in হয়ে যাবে। অ্যান্ড Log in হওয়ার পরে কিন্তু আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন এখানে আপনাদের চারটা জিনিস লাগবে। একটা হলো আপনি ইউটিউব, টিকটক নাকি টুইটার দিয়ে ভিডিও আপলোড করবেন, সেটা লিঙ্ক করতে হবে এখানে। সেকেন্ড যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনি শর্ট ভিডিও ক্রিয়েট করবেন নাকি লং ভিডিও ক্রিয়েট করবেন নাকি স্ট্রিম করবেন, সেই জিনিসটা আপনাদের এখানে দিতে হবে। তারপরে এই জায়গায় হচ্ছে আপনাদের ফারলাইট সিলেক্ট করতে হবে। তারপরে ইউআইডি এবং তার নিচে হচ্ছে আপনাদের ফারলাইটের গেমের নামটা দিতে হবে। তারপর নিচে এসে আপনাদের date of birth, first name, last name, আপনাদের ল্যাঙ্গুয়েজ, তারপরে বাংলাদেশি সিলেক্ট করতে হবে এবং আপনাদের ডিসকর্ড আইডির ইউআইডিটা দিতে হবে। দিয়ে সাবমিট করার সাথে সাথে কিন্তু আপনাদের জয়েন করা শেষ। আপনারা কিন্তু এখন অফিসিয়ালি Farlight eighty four content creator প্রোগ্রামে জয়েন হয়ে গেছেন। অ্যান্ড আপনারা এই জায়গায় আসার পরে আমি যেহেতু আমাদের আরেকটা আইডি আছে আমরা সেটাতে Log in করবো। অ্যান্ড Log in করার পর আপনাদেরকে এই জায়গা থেকে দেখাবো যে আপনারা কি কি ফ্যাসিলিটিস পাচ্ছেন এখান থেকে। তো আপনারা এই জায়গায় মান্থলি কত ভিউজ হচ্ছে, মান্থলি কত ডায়মন্ড পাচ্ছেন, এগুলো সবকিছু এখান থেকে দেখতে পারবেন। অ্যান্ড এইখানে আপনারা ভিডিও আপলোড করতে হবে। অ্যান্ড ভিডিও আপলোড করার সময় অবশ্যই আপনারা তিনটা ট্যাগ ইউজ করবেন, Farlight eighty four hashtag, hashtag Farlight, hashtag Farlight F C C, Farlight eighty four F C C, এই তিনটা ট্যাগ আপনারা ইউজ করবেন। অ্যান্ড তারপরে ওইটা আপলোড হওয়ার পরে এই লিঙ্কটা কপি করবেন। অ্যান্ড কপি করার পরে আপনারা এই জায়গায় যে আপলোড অপশন আছে একটা আপলোড my video, এখানে এসে আপলোড করে দিবেন ওই লিঙ্কটা। অ্যান্ড তারপর আপনাদের ওই ভিডিওতে যত ভিউজ আসবে সেই অনুযায়ী তারা সপ্তাহের শেষে আপনাকে একটা ডায়মন্ড দিয়ে দিবে আপনার ইউআইডিতে। অ্যান্ড আপনারা কিছুদিনের মধ্যে বিশ থেকে তিরিশ দিনের মধ্যে ভিভাসটাও কিন্তু পেয়ে যাবেন।
তাদের তরফ থেকে ইন গেমের মাধ্যমে। তো আশা করি সবাইকে বুঝাইতে পারছি আপনারা কিভাবে আপনারা Farlight eighty four partner প্রোগ্রামে ঢুকতে পারবেন অ্যান্ড আপনারা কিভাবে তাদের কাছ থেকে ডায়মন্ড পাবেন। এখন আসি হচ্ছে হলো আমাদের আর্নিংয়ের বিষয়। আপনাদের যদি পুরা মাস মিলে দুই লাখের উপরে ভিউস আসে, যারা এফসিসিতে আছেন, এফআরসিদের এটা অ্যাভেলেবেল না, যাদের দুই হাজারের উপরে ফলোয়ার বা সাবস্ক্রাইবার আছে তাদের কাছ থেকে শুরু করে স্টার ক্রিয়েটররা এগুলো করতে পারবেন। তো যাদের হচ্ছে ওরা monthly two lakhs plus long ভিডিওতে ভিউস আসে এবং শর্ট ভিডিও হলে ফাইভ লাখস প্লাস মানে মানে সব মিলে ভিডিওতে ভিউস আসে, তাহলে কিন্তু আপনি মান্থলি একশো থেকে দুশো ডলার একটা স্যালারি কিন্তু তাদের কাছ থেকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে নিতে পারবেন। তারা কিন্তু আপনাদেরকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই স্যালারিটা দিয়ে দিবে অ্যান্ড আপনারা কিন্তু তাদের কাছ থেকে ইজিলি এটা নিতে পারবেন। অ্যান্ড আপনাদের যদি ভালো ভিউস হয় তাহলে কিন্তু আপনারা তাদের কাছ থেকে স্যালারির মতো আরও কিছু আর্নিংও করতে পারবেন। যে জিনিসগুলো আপনার Farlight eighty four content creator প্রোগ্রামে ঢুকলে সব কিছু ইন ডিটেলসে বুঝতে পারবেন, ভিডিওর মধ্যে তো এত কিছু বলা যায় না। তো আশা করি আজকের ভিডিওটা সবাই বুঝতে পারছেন অ্যান্ড দেখে ভালো লাগলো। ভাই অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, কারণ আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাইতেছি। আমার গলা বসে গেছে, তিন দিন হইলো বসা আছে, কালকেও ভিডিও বানাইছি, আজকেও ভিডিও বানাইতেছি। বাইরে থেকে অনেক পরিমাণ নয়েজ আসতেছে, বাসায় কিছু কাজও চলতেছে এই জন্যে। তো সবকিছু ইগনোর করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই, এক হাজার সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি আছি। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট টাইম ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।